সম্প্রতি দেশের গরম বেড়ে যাওয়ায় ভোদাই ফেসবুকারদের দল ছুটছে গাছ লাগানোর পেছে। ভাবখানা এখন গাছ লাগিয়ে দেশের টেম্পারেচার কমিয়ে ফেলবে, কিন্তু ভোদাই দলকে বোঝানো বার গাছ লাগিয়ে না, দেশ বাঁচাতে ও দুনিয়া বাঁচাতে হবে, গাছ বাঁচাতে হবে। হ্যালো আবুল আবুল নিয়ে আবারও বলি, দেশ ও দুনিয়া বাঁচাতে হলে গাছ বাঁচাতে হবে, গাছ লাগানো সেকেন্ডারি প্রায়োরিটি। এই যেমন ধরা যাক আমাদের দেশের একমাত্র লাইফ লাইন হিল ট্রাক্স কাইটটা কুটটা সারখার করে ফেলা। প্রাণ অ্যাগ্রো বিজনেস লিমিটেড ও রহমান কেমিক্যাল লিমিটেডের তথ্য বলতেছে খাগড়াছড়িতে তাদের সম্মিলিতভাবে ৬,৬০০ একর কাসাভা বাগান রয়েছে। এই কর্পোরেশনগুলোর লক্ষ্য ২০২৬ অর্থ বছরের মধ্যে কাসাভা চাষ ১৫,০০০ একর পর্যন্ত প্রসারিত করা। এই কাসাভা সাওয়াটা কি জিনিস? বাংলাদেশে কাসাভা স্টার্চ পাউডার টেক্সটাইল ও ফার্মাসিউটিক্যালসদের মতে শিল্পের ব্যাপকভাবে ব্যবহৃত হয়, কিন্তু চাহিদা বেশি থাকায় এর বেশিরভাগই আমদানি করতে হয়। স্থানীয় সংস্থাগুলো এজন্য চাহিদা মেটাতে আরও বেশি কাসাভা চাষ করতে চায়। তবে বর্তমানে প্রতি বছর ৫০,০০০ টনেরও বেশি কাসাভা দেশে চাষ করা হয়, যা চাহিদার মাত্র ২%। তাইলে আবুল আবুলের বউ, তুমি এবার বুঝতে পারতেছো মাত্র ২% লোকাল প্রোডাকশন মেটানোর জন্য হাজার হাজার একর প্রাচীন বন পাহাড় কাইটটা সাফ করা হইতেছে। এখন আমাগো জমি খেকু আর ইকোলজি খেকু কর্পোরেশনারদের বাকি 98%-এর চাহিদা লোকাল মার্কেট থেকে মেটানোর খায়েশ হইলে কি হবে? তোমার দেশের বাকি পাহাড় পর্বত কাইটটা কাসাভা খামার বানানো হবে আর কি। তুমি আবুল আবুলের বউ এসি রুমের ভেতর বইসা চিকুর পারবা গাছ লাগাও পরিবেশ বাঁচাও? না আবুল আবুলের বউ, স্লোগান হইল গাছ বাঁচাও পরিবেশ বাঁচাও। সিগারেট কোম্পানিগুলো যেমন সিগারেট খেলে ক্যান্সার হয় এই সাইনবোর্ড টানাইয়া নিজেদেরকে গিল্ট ফ্রি করতেছে, তুমি চাইলে এমন গিল্ট ফ্রি হইতে পারবে না। পেট্রো কোম্পানিগুলো তাদের করা কার্বন এমিশনের দায় তোমার ঘাড়ে দেওয়ার জন্যই গাছ লাগানোর কথা কইতেছে। আসলে লাগানো দরকার তাদের কি দেশ ও দুনিয়া ধ্বংসের জন্য। পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশের মোট বনভূমির প্রায় ৩১% পার্বত্য চট্টগ্রামে অবস্থিত, যার ৮৪% প্রাকৃতিক এবং ১৬% আবাদি। আমাদের ন্যাচারাল ফরেস্টের এই একমাত্র ভান্ডার নষ্ট করে ফেলাইতেছে এই প্রাণ আর রহমান গ্রুপগুলা। ডিয়ার আবুল আবুলের বউ, গাছ না লাগাইয়া দলবল নিয়া বাড্ডাতে প্রাণ আরএফএল এর হেড অফিসের সামনে অমরণ অনশন করো, যাতে হিল ট্যাক্স ও কাসাভা প্রোডাকশন বাদ দেয়। ট্রাস্ট মি, তুমি ১ কোটি গাছের চারা লাগাইলেও দলবল মিল্লা এক প্রাণ আরএফএল এর ধ্বংস করা বনের সমান হইতে পারবা না। এখন সময় আছে, সঠিক কাজ করো। আর তুমি যদি কিছু করতে চাও, ফেসবুকে গাছ লাগানো স্লোগান না দিয়া তোমার বাড়ির পাশের রাস্তা হবার জন্য বড় বড় গাছ কাটা পড়তেছে না, তো সেগুলো রক্ষা করার উপায় খুঁজে বের করো।